আসসালামু আলাইকুম। ফাযায়েলে আমলের অনলাইন তালিম থেকে পড়া হচ্ছে, তালিম শুরু করা হচ্ছে। হেকায়াতে সাহাবা থেকে পড়া হচ্ছে। 6। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এর অবস্থা। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক সময় একটি খড়কুটা হাতে লইয়া বলিতেন, হায় আমি যদি এই খড়কুটা হইতাম। কখনো বলিতেন, হায় আমার মা যদি আমাকে প্রসব না করিতেন। একবার তিনি কোনো কাজে ব্যস্ত ছিলেন, এক ব্যক্তি আসিয়া বলিতে লাগিল, অমুক ব্যক্তি আমার উপর জুলুম করিয়াছে, আপনি যাইয়া আমার বদলা লইয়া দিন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাহাকে একটি চাবুক মারিয়া দিলেন এবং বলিলেন, আমি যখন এই কাজের জন্য বসি তখন তুমি আসো না, আর যখন অন্য কাজে লিপ্ত হই তখন আসিয়া বলো যে আমার বদলা লইয়া দিন। লোকটি চলিয়া গেল। তিনি লোক পাঠাইয়া তাহাকে ডাকিয়া আনিলেন এবং তাহার হাতে চাবুক দিয়া বলিলেন, বদলা লও। লোকটি আরজ করিল, আমি আল্লাহর ওয়াস্তে ক্ষমা করিয়া দিলাম। অতঃপর তিনি ঘরে গিয়া 2 রাকাত নামাজ পড়িয়া নিজেকে উদ্দেশ্য করিয়া বলিতে লাগিলেন, হে উমর, তুই নিকৃষ্ট ছিলি, আল্লাহ তোকে উঁচা করিয়াছেন। তুই গুমরাহ ছিলি, আল্লাহ তোকে হেদায়েত দান করিয়াছেন। তুই অপদস্থ ছিলি, আল্লাহ তোকে ইজ্জত দিয়াছেন, অতঃপর মানুষের বাদশা বানাইয়াছেন। এখন এক ব্যক্তি আসিয়া বলে যে আমার উপর জুলুমের বদলা লইয়া দিন, আর তুই তাহাকে মারিয়া দিলি। কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলাকে কি জবাব দিবি? দীর্ঘক্ষণ তিনি এইভাবে নিজেকে ভর্ৎসনা করিতে থাকিলেন। তাহার গোলাম হযরত আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একবার হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সঙ্গে মদিনার নিকটবর্তী হাইরার দিকে যাইতেছিলাম। মরুভূমির এক জায়গায় আগুন জ্বলিতে দেখা গেল। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিলেন, সম্ভবত কোন কাফেলা হইবে, রাত্র হইয়া যাওয়ার কারণে শহর যাইতে পারে নাই, বাহিরেই রহিয়া গিয়াছে। চলো তাহাদের খোঁজখবর লই, রাত্রে তাহাদের নিরাপত্তার ব্যবস্থা করিতে হইবে। সেখানে পৌঁছিয়া একজন মহিলাকে দেখিতে পাইলেন, তাহার সাথে কয়েকটি শিশু সন্তান রহিয়াছে। তাহারা কান্নাকাটি ও চিৎকার করিতেছে, আর পানি ভর্তি একটি ডেকচি চুলার উপর বসানো রহিয়াছে, উহার নিচে আগুন জ্বলিতেছে। তিনি সালাম করিলেন এবং অনুমতি চাহিয়া তাহার নিকট গেলেন এবং জিজ্ঞাসা করিলেন, এই শিশুগুলি কাঁদিতেছে কেন? মহিলা জবাব দিল, ক্ষুধার জ্বালায় অস্থির হইয়া কাঁদিতেছে। জিজ্ঞাসা করিলেন, এই ডেকচির মধ্যে কি আছে? মহিলাটি বলিল, তাহাদের ভুলাইয়া রাখিবার জন্য পানি ভর্তি করিয়া চুলার উপর রাখিয়াছি, যাহাতে কিছুটা সান্ত্বনা পায় এবং ঘুমাইয়া পড়ে। অতঃপর মহিলাটি বলিল, আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আমার মধ্যে আল্লাহর দরবারেই ফয়সাল হইবে, কেননা তিনি আমার এই অভাব অনটনের কোনো খোঁজ খবর লন না। এই কথা শুনিয়া হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদিতে লাগিলেন এবং বলিলেন, আল্লাহ তোমার উপর রহম করুক, উমর তোমার এই অবস্থা কি করিয়া জানিবেন? মহিলা বলিল, তিনি আমাদের আমির হইয়াছেন, অথচ আমাদের খোঁজ খবর রাখেন না। হযরত আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, অতঃপর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে লইয়া ফিরিয়া আসিলেন এবং বাইতুল মাল হইতে কিছু আটা, খেজুর, চর্বি ও কিছু কাপড় ও দিরহাম লইয়া একটি বস্তায় ভর্তি করিলেন। মোট কথা, বস্তাটি খুব ভালো করিয়া বুঝাই করিলেন এবং আমাকে বলিলেন, ইহা আমার কোমরে উঠাইয়া দাও। আরজ করিলাম, আমি লইয়া যাইব। তিনি বলিলেন, না, আমার কোমরে উঠাইয়া দাও। আমি দুই তিনবার অনুরোধ করিলে তিনি বলিলেন, কিয়ামতের দিনও কি আমার বোঝা তুমি বহন করিবে? ইহা আমিও বহন করিয়া লইয়া যাইব, কেননা কিয়ামতের দিন এই ব্যাপারে আমাকেই প্রশ্ন করা হইবে। পরিশেষে আমি বাধ্য হইয়া বস্তা তাহার কোমরে উঠাইয়া দিলাম। তিনি অত্যন্ত দ্রুতগতির মহিলাটির নিকট পৌঁছিলেন, আমিও তাহার সঙ্গে ছিলাম। সেখানে পৌঁছিয়াই তিনি পাতিলে আটা, কিছু চর্বি ও কিছু খেজুর ঢালিয়া দিলেন এবং নাড়াচাড়া করিতে শুরু করিলেন এবং চুলায় নিজেই ফু দিতে আরম্ভ করিলেন। হযরত সাল্লাম রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি দেখিয়াছিলাম তাহার ঘন দাড়ির ভিতর দিয়া ধোঁয়া বাহির হইতেছে। এইভাবে কিছুক্ষণের মধ্যেই হিরাররা মতো এক প্রকার খাদ্য তৈয়ার হইয়া গেল। অতঃপর তিনি তাহার মুবারক হস্তে এই খাদ্য বাহির করিয়া তাহাদিগকে খাওয়াইলেন। তাহারা তৃপ্ত হইয়া খেলাধুলা ও আনন্দ ফুর্তিতে মাতিয়া উঠিল। অবশিষ্ট খাদ্য অন্য বেলার জন্য মহিলার হাতে উঠাইয়া দিলেন। মহিলাটি অত্যন্ত আনন্দিত হইয়া বলিতে লাগিল, আল্লাহ তাআলা তোমাকে উত্তম বদলা দান করুক। হযরত উমরের পরিবর্তে তুমি খলিফা হওয়ার উপযুক্ত ছিলে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাহাকে সান্ত্বনা দিয়া বলিলেন, তুমি যখন খলিফার নিকট যাইবে তখন সেখানে আমাকেও দেখিতে পাইবে। অতঃপর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাহাদের নিকট হইতে একটু দূরে সরিয়া জমিনের উপর বসিয়া পড়িলেন। কিছুক্ষণ বসিয়া থাকিয়া চলিয়া আসিলেন এবং বলিলেন, আমি এই জন্যই বসিয়াছিলাম যে প্রথমে তাহাদিগকে আমি ক্রন্দনরত অবস্থায় দেখিয়াছিলাম, আমার মন চাহিল তাহাদিগকে একটু হাসিতে দেখিয়া যাই। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজে প্রায় সূরা কাহাফ, সূরা তোহা ইত্যাদি বড় বড় সূরা পড়িতেন এবং কাঁদিতে থাকিতেন। কান্নার আওয়াজ কয়েক কাতার পর্যন্ত পৌঁছিয়া যাইত। একবার ফজরের নামাজে সূরা ইউসুফ পড়িয়াছিলেন। যখন ইন্নামা আশকু বাসসি ওয়া হুজনি ইলাল্লাহি এই আয়াত পর্যন্ত পৌঁছিলেন, তখন কাঁদিতে কাঁদিতে এমন অবস্থা হইল যে তাহার আওয়াজ বাহির হইতেছিল না। তাহাজ্জুদের নামাজে কখনো কখনো কাঁদিতে কাঁদিতে পড়িয়া যাইতেন এবং অসুস্থ হইয়া পড়িতেন। ফায়দা: ইহাই ছিল সেই মহান ব্যক্তির আল্লাহর ভীতি, যাহার নাম শুনিলে বড় বড় নামজাদা রাজা বাদশাহ পর্যন্ত ভয়ে কাঁপিতে থাকিত।
1350 বৎসর পর্যন্ত আজও পর্যন্ত তাহার শান শওকত সর্বজন স্বীকৃত। আজ কোন রাজা বাদশাহ বা উজির নাজির নয়, সাধারণ কোন আমিরও কি প্রজাসাধারণের সহিত এইরূপ আচরণ করিয়া থাকে?